শুকানোর ঝামেলা ছাড়াই কাঁচা আমের খোসাসহ আচার বানালাম। কাঁচা আমগুলো গাছ থেকে পেড়ে ভালোভাবে ধুয়ে পানিটা ঝরিয়ে নিলাম। এখানে একটু গরম মশলা দিয়ে দিয়েছি সরিষার তেলের মধ্যে। একটু ঘ্রাণটা বের হলে তারপরে আম দিয়ে দিব। আমগুলো দিয়ে দিচ্ছি। তারপরে ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সুন্দর করে একটু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে আজকে একটু ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হলুদ দিয়েছি। এটাকে দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এভাবে আম তৈরি করে সংরক্ষণ করা যায়। মাঝে মাঝে একটু রোদে শুকালেই থাকে, নষ্ট হওয়ার ভয় নেই। ভালোভাবে কষিয়ে নিয়ে একটু চিনি দিয়ে দিচ্ছি, যেন অল্প করে চিনি দিয়েছি যেন একটু টেস্ট আসে। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এটাকে আস্ত কিছু রসুন দিয়ে দিয়েছি এর মধ্যে। তারপর আরও কিছুক্ষণ কষিয়ে নেব। আমের মধ্যে যেই কাঁচা ভাবটা এটা একদম শুকিয়ে যাবে। পাঁচফোড়ন আর শুকনো মরিচ গুঁড়ো করে রেখেছিলাম, ওগুলো দিয়ে দিচ্ছি। একটু ঝাল ঝাল হবে এই আচারটা। তারপর দেখেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। আমটাও খুব ভালোভাবে মশলাগুলো আমের মধ্যে চলে গেছে। খুব ভালো একটা স্মেল বের হচ্ছে। রসুনগুলো দেওয়াতে খুব সুন্দর একটা স্মেল এসেছে। যাই হোক, এভাবে আমি তৈরি করে নিলাম শুকানোর ঝামেলা ছাড়াই কাঁচা আমের খোসাসহ আচার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।